নমস্কার, Kabita Utsav AD Creation আমরা দেখতে পাচ্ছেন আসামের হাইলাকান্দি জেলার হাইলাকান্দি শহরে গড়ে উঠছে বরিষ্ঠ নাগরিকদের সংস্থা ভবনের সামনে আমরা রয়েছি।
সংস্থার ভবন।
আমার সামনে রয়েছেন সম্মানিত আসামের শিক্ষা বিভাগের আধিকারিক অত্যন্ত সম্মানিত সুনীল কুমার শর্মা মহাশয়। তিনি কথা বলবেন। সঙ্গে রয়েছেন তার এই সংস্থার সভাপতি সম্মানিত ডক্টর নারায়ণ দেবনাথ। আমি প্রথমে সম্মানীয় সুনীল শর্মা মহাশয়ের কাছে কথা বলতে চাইছি, উনি কি কাজ করতে যাচ্ছেন কিছু কথা বলুন দর্শকের কাছে।
আচ্ছা, এখন বলবো। আমরা এই বরিষ্ঠ নাগরিক সংস্থা 1917 সনে 31 ডিসেম্বর স্থাপন করি।
বলুন। হ্যাঁ,
আমি এখানে হাইলাকান্দি বরিষ্ঠ নাগরিক সংস্থার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি এবং আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস ছিল, অষ্টম প্রতিষ্ঠা দিবস। আজকের থেকে 7 বছর আগে আমাদের হাইলাকান্দি ঐতিহ্যবাহী হাইলাকান্দি শহরের টাউন হলে একটি মিটিং হয়েছিল শ্রী নারায়ণ দেবনাথ মহাশয়ের কনভেনর হিসাবে প্রতিনিধিত্বে। সেদিন থেকে আমাদের সেই বরিষ্ঠ নাগরিক সংস্থার সূচনা হয় এবং অদ্যাবধি ভালোভাবে আছে। এখন আমরা লাস্ট পর্যায়ে এসে গেছি, অন্তিম পর্যায়ে। এখন যাই হোক, এখন আমাদের এই বিগত 7 বছরে টুকটাক কাজ আমরা যতদূর পেরেছি আমরা করেছি এবং আমরা বিভিন্ন আমাদের সংস্থার যারা সদস্য সদস্য আছেন ওনাদেরকে সহযোগিতা পেয়েছি। পরবর্তীতে আমাদের আসামের স্বনামধন্য মুখ্যমন্ত্রী কর্মবীর শ্রীযুত হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের অকুণ্ঠ দয়ায় এবং অকুণ্ঠ দয়ায় আমরা একটি বাসভবনের জন্য আমরা ইয়ে পেয়েছি, গৃহ নির্মাণের জন্য আমরা অনুমোদন পেয়েছি এবং সেটা কাজ চলছে। আশা করি সেটা কিছুদিনের মধ্যে শেষ হবে এবং আমরা আশা রাখি আমাদের মাননীয় আসামের কর্মবীর মুখ্যমন্ত্রী যিনি, উনি হয়তো আমাদের পরবর্তীতে আরও অনুদান দিয়ে আমাদের স্বপ্ন পূরণ, হাইলাকান্দিবাসীর স্বপ্ন পূরণ করার জন্য এবং আমরা ত্রিতল যেটা আমরা এই ভবন তৈরি করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
এটা অত্যন্ত আশা ব্যঞ্জক। আপনাদের ইতিবাচক বার্তাকে আমরা সমর্থন জানাচ্ছি। বলতে থাকুন আপনি।
হ্যাঁ, এখন ওইটাই আমরা হয়তো করব। আমরা এর ভিতরে আমরা আবার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে যোগাযোগ করব। হয়তো আমরা একটা আশা রেখেছি যে আগামী কয়েক মাসের মধ্যে আমাদের যে ত্রিতল ভবনের জন্য আমরা যেটা প্রচেষ্টা নিয়েছি সেটা এই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের থ্রু দিয়ে আমরা সেটা সম্পূর্ণ করতে পারব। এবং
আপনার এই ভবনে কোনো নামকরণ দিচ্ছেন নাকি আপনারা?
এটা আমাদের সভাপতি মহাশয় উনি একটা ভালো নাম বের করেছেন, মৈত্রী ভবন, এবং এখানে যেটা রাস্তা বের করা হয়েছে আসার জন্য এটা মৈত্রীপথ, মৈত্রীপথ,
মৈত্রীপথ।
মন্ত্রীপদ, মন্ত্রীভবন তো ইন্টিগ্রেশনের ব্যাপার আছে, সংহতির ব্যাপার আছে।
হ্যাঁ মৈত্রীপথ, হ্যাঁ
আমি চলে যাচ্ছি, আবার আসবো আপনার কাছে। আমি সম্মানিত ডক্টর নারায়ণ দেবনাথ কাছে যাচ্ছি, আপনি কিছু কথা বলুন এবং দেশাত্মবোধক চেতনায় যেন উদ্বুদ্ধ করা যায় সেই কথার সঙ্গে রাখবেন।
আচ্ছা,
বলুন কথা।
আমাদের সম্পাদক মহাশয় মাননীয় সুনীল শর্মা শিক্ষাধিকারিক, উনি বিস্তারিত বলেছেন। আজকে আমাদের অষ্টম
প্রতিষ্ঠাবার্ষিকী
প্রতিষ্ঠাবার্ষিকী ছিল, এই উপলক্ষে আমরা এইমাত্র আমাদের অনুষ্ঠান শেষ করলাম এবং আমাদের এই হয়তো আগামী দিনে আমাদের কর্মবীর মাননীয় মুখ্যমন্ত্রী
পদার্পণ ঘটবে, উন্মোচন উদ্বোধন,
পদার্পণ ঘটবে, কেন ওনার সাহায্যেই আজকে আমরা এখানে একটা ভবন নির্মাণ করতে পারছি।
এটা
এটা একটা আমাদের বিরাট প্রাপ্তি।
প্রাপ্তি এবং অবসর লোকেরা বসতে পারবে,
আমরা যারা সিনিয়র সিটিজেন আছি হাইলাকান্দির বরিষ্ঠ নাগরিকদের মধ্যে সবাই এসে এখানে একটা যেন সবাই এসে বসার একটা জায়গা হয়েছে, বিনোদন ভালো কাজের এখানে চর্চা হবে, এই আমি আশা রাখি।
বিনোদন কাটাবে এবং ভালো কাজের। এটা কি হল ঘর আছে, আলোচনা সভা আছে নাকি এটা করে?
আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা,
এটাতে অফিস কাম অডিটোরিয়াম।
বাহ বাহ।
পরিকল্পনায় আছে।
হ্যাঁ, আগামী দিনে এই ভবনটা খালি একতলা নয়, তিনতলা হচ্ছে।
আচ্ছা, আমি চলে তিনতলা হচ্ছে, তিনতলা,
এখানে একটাতে হবে মিউজিয়াম, একটাতে অডিটোরিয়াম হল, আর একটা গেস্ট হাউস।
বাহ বাহ। আমি চলে
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এক এক করে উনি দিয়ে যাবেন এবং যাতে ঘরটা সুন্দর হয় তার জন্য আমাকে বারে বার বলছেন ঘরটা যাতে সুন্দর হয়, তার জন্য ওনাকে আমার সংস্থার পক্ষ থেকে আজ অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে আমি এখানে মানে আমার অভিনন্দন মানে কি
বলুন বলুন, অভিনন্দন জানাচ্ছেন, অভিনন্দন।
আন্তরিক
আন্তরিক অভিনন্দন, মানে মানে রক্তিম অভিনন্দন বললেও যা হয়।
হার্দিক হার্দিক
ওনার যে প্রচেষ্টা, ওনার যে বরাক ব্রহ্মপুত্রের যে মিলনের যে প্রচেষ্টা, আমি যাওয়ার পরে আমাকে যে সম্মান প্রদান করেছেন উনি, আমি ওনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
প্রথম
তাই তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার এখানে সংক্ষিপ্ত।
না, আমি আবার যা আসবো, আমি চলে যাচ্ছি আমার সম্মানিত সুনীল কুমার শর্মা মহোদয়ের কাছে।
বলেন, আমি
ওয়ালে কি কোনো দেশাত্মবোধক ছবি থাকবে নাকি?
থাকবে থাকবে।
থাকবে, আপনি বলুন।
আমি একজন অবসরপ্রাপ্ত, যেহেতু একজন আধিকারিক, শিক্ষা
এটা তখন কমিটি ডিসিশনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আধিকারিক, এখন আমাদের সবাই হাইলাকান্দিবাসী কমিটি নিয়ে বসবো। কমিটির সিদ্ধান্ত নিয়ে আপনি যেটা প্রশ্ন করছেন দেশাত্মবোধক, সেগুলো ছবি টবি আমরা দেশের জন্য ভারতবর্ষের বিভিন্ন দেশাত্মবোধক মানুষ, মহান ব্যক্তিদের ইয়ে আমরা ই করবো, আমরা অঙ্কন করবো এখানে।
ছবি রাখবেন। এবং আপনার যে, আপনি তো একজন খুব সম্মানিত আধিকারিক ছিলেন, আমি তো তার সঙ্গে, আমি তো আপনার শিক্ষকতা কাজ করেছি, আপনি দেখেছি, আপনার কর্মপ্রেরণা দেখেছি, আপনার ইতিবাচক বার্তা দেখেছি। আসলে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তার বাবা ছিলেন শিক্ষক, তাই শিক্ষকদের প্রাণে একটা প্রাণের স্পন্দন রয়েছে।
সেটাও তো না দিয়েছে
হ্যাঁ, আপনি আর কিছু কথা বলবেন নাকি দর্শকদের কাছে?
না, আর কিছুই বলবো না, আমি শুধু
আমরা দেখাচ্ছি, চলুন আমরা দেখাচ্ছি।
উনি দাঁড়ান, একটা কথা বলি, কিন্তু আমরা
হ্যাঁ
বলুন বলুন।
আশা করি আমাদের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সুস্থ এবং শান্তিতে থাকুক, সবল
সবল এবং উনি এই ঘরটা যাতে উদ্বোধন করেন।
ঈশ্বর উনার ইয়ে করুক, কৃপা করুক এবং সবাই খুব শান্তি মনে হবে এবং সুস্বাস্থ্যের মালিক হোক।
আর আমার দিকে আইন না
আমরা দেখাচ্ছি,
ওনার অনুদান ক্রমে আজকে আমাদের ঘরটা উঠছে। এই ঘরটা আগামী দিন হয়তো আগামী 2 মাসের মধ্যে এটাকে আমরা এটাতে আসার প্রতিষ্ঠা করব। এই প্রতিষ্ঠাতে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়ে আবেদন করব, উনি যাতে নিজ হস্তে আমাদের এই প্রতিষ্ঠানটাকে উদ্বোধন করেন। এইটুকুই আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
আমরা জেলা প্রশাসন আপনি সহযোগিতা করে যাচ্ছেন,
ডেফিনিট।
করে যাচ্ছে।
জেলা প্রশাসন, হ্যাঁ প্রশাসন সহযোগিতা করে যাচ্ছে, তদারকিতে।
হ্যাঁ, জেলা প্রশাসন আমাদের করে যাচ্ছে, প্রথম থেকেই করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তদারকি করছে এবং ওনার খবরও নিচ্ছেন কখন কি হচ্ছে। হ্যাঁ, এবং আমাদের হ্যাঁ।
বাহ বাহ, আমি আপনাদের সঙ্গে রয়েছি।